পুলিশের জালে অনুপ্রবেশকারী, আবারও পুলিশের জালে গ্রেপ্তার এক অনুপ্রবেশকারী। দীর্ঘদিন ধরেই ভারতে এসে গা ঢাকা দিয়েছিল বলে জানতে পারে পুলিশ। এরপরই গতকাল মধ্যরাতে নদিয়া তারাইপুর থানার অন্তর্গত আর কি সোমা খেলার মাঠে অভিযান চালায় পুলিশ। এরপর অর্জুন হালদার নামে এক যুবককে গ্রেপ্তার করে। আর এই ঘটনায় একটি সুনির্দিষ্ট মামলা নথিভুক্ত করা হয়েছে পুলিশের তরফে। ধৃতকে আজ তোলা হবে আদালতে। তবে ধৃত অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে ভারতে কিভাবে প্রবেশ করেছিল তার সবটাই উঠে আসবে পুলিশের তদন্তে।
কোথায় বাড়ি স্যার?
মহেশপুর থানা।
মহেশপুর থানাটা কোথায়?
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা।
আপনি এসছেন কোথা থেকে? কোন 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 দেশ থেকে?
আমি বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ থেকে তো? বাংলাদেশে কোথায় ঠিকানাটা বলো তো ভালো করে।
আমি ওটাই যেটা বলছি ওটাই।
হ্যাঁ, বল আর একবার।
মহেশপুর থানা, ঝিনাইদহ জেলা, গ্রাম পুরন্দরপুর, থানা মহেশপুর।
হ্যাঁ, আর থানা? মহেশপুর। এখানে কোথায় এসছেন?
এটা এখানে বাবা মুরব্বী হয়ে গেছে, মানে খুবই খারাপ অবস্থা, এই জন্য আমি ঘুরতে এসেছি।
হ্যাঁ হ্যাঁ
25-30 বছর এসেছে, মনে করেন না থাকার অবস্থা, এই কারণে আমি এই পথে এসেছি।
হ্যাঁ, আচ্ছা।
এসে মনে করলাম
তো ওখান থেকে আসতে কি কি কারণের জন্য?
আমি বাবার দেখতে এসেছি, বাবার শরীরটা খুবই খারাপ, এই কারণে বাবা 25-30 বছর ধরে এসেছে।
বাবাকে দেখতে এসছেন?
হ্যাঁ, বাবা এখানে আছে।
আচ্ছা, ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.